بسم الله الرحمن الرحيم قرم قرنا موي مهربان الله النبي يا أيها المدثر هي بوستر مُرِدِي شوين كري قم فأنذر উঠো এবং সাবধান করে দাও ওর তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো ওয়া যিয়াবাকা তোমার পোশাক পবিত্র রাখো ওয়া রুজজা অপবিত্রতা থেকে দূরে থাকো ওয়া লা বেশি লাভ করার জন্য এহসান করো না ওয়ালি রবি এবং তোমার রবের জন্য ধৈর্য অবলম্বন কর তুমি যখন সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে

আমাকে এবং সে ব্যক্তিকে ছেড়ে দাও যাকে আমি একা সৃষ্টি করেছি তাকে অঢেল সম্পদ দিয়েছি এবং আরও দিয়েছি সবসময় কাছে থাকার মতো অনেক পুত্র সন্তান তুলেহু তামহীদা তার নেত্রচিত্র পথ সহজ করে দিয়েছি তুম মায়াতমাউ আন আযীদ আর পরো সে লালাইতো আমি যেন তাকে আরও বেশি দান করি কাল্লা ইনহু কানালি আয়াতিনা আনীদা তা কখনো নয় সে আমার আয়াত সাথে শত্রুতা পোষণ করে চেরে আমি তাকে এক কঠিন স্থানে চড়িয়ে দেব ই সে চিন্তা ভাবনা করলো এবং একটা ফন্দি উদ্ভাবনের চেষ্টা করল ফদ ফা ফাঁকদ অভিশপ্ত হোক সে সেকি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করলো তুম মা কুতিলা কাইফা আভার অভিশপ্ত হোক সে সেকি ধরনের ফন্দি উদ্ভাবনের চেষ্টা করলো তুম মানজর অতএব সে মানুষের দিকে চেয়ে দেখলো তুম মা আবসা ওয়া বাসার এরপর তার ভুরু কুঞ্চিত করলো এবং চেহারা বিকৃত করলো তুমে অতবর প্যাশন ফিরল এবং দম্ভ প্রকাশ করল অবশেষে বলল এ তো এক চির চরিত জাদু ছাড়া আর কিছুই নয় إن هذا إلا قول البشر إتو مانوشير كوثا ماترو سأسليه سقر سيغروي أمي تاكي دجوكي نكيب كربو وما أدراك ما سقر تمي جانو سي دجوكي لا تبقي ولا تذر যা জীবিতও রাখবে না আবার একেবারে মৃত করেও ছাড়বে না গায়ের চামড়া ঝুলছিয়ে দেবে সেখানে নিয়োজিত আছে উনিশ জন কর্মচারী অল وما جعلنا عدتهم الا فتنه للذين كفروا ليستيقن الذين اوتوا الكتاب ويزداد الذين امنوا امنوا ايمانا ولا يغتاب الذين اوتوا الكتاب والمؤمنون وليقول الذين في قلوبهم مرض والكافرون ماذا اراد الله بهذا مثلا كذلك يضل الله من يساء ويهدي من يساء আমি ফেরেস্তাদের কর্মচারী বানিয়েছি এবং তাদের সংখ্যাকে কাফেরদের জন্য ফিতনা বানিয়ে দিয়েছি যাতে আহলে কিতাবদের দৃঢ় বিশ্বাস জন্মে ইমানদারদের ইমান বৃদ্ধি পায় আহলে কিতাব ও ইমান সন্দেহ পোসন না করে আর যাদের মনে রোগ আছে তারা এবং কাফেররা যেন বলে এই অভিনব কথা দ্বারা আল্লাহ কি বুঝিয়ে বুঝাতে চেয়েছেন এভাবে আল্লাহ যাকে চান পথ ভ্রষ্ট করেন এবং যাকে চান হৃদায়ত দান করেন তোমার রবের কাহিনী তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া আর কেউ অবহিত নয় আর দুজনের এই বর্ণনা এছাড়া আর কোনো উদ্দেশ্যই নয় যে মানুষ তার থেকে উপদেশ গ্রহণ করবে কক্ষণা চাঁদের শপথ

লিমা সা আমিন কুম আইয়্যা তা কদ্দামা আও ইয়া তা যে অগ্রসর হতে চায় বা পেছনে পড়ে থাকতে চায় তাদের সবার জন্য কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের কাছে দায়বদ্ধ তবে দানটিকে লোকেরা ছাড়া যারা জান্নাতে অবস্থান করবে সেখানে তারা জিজ্ঞেস করতে থাকবে আইনিলজিরিম অপরাধীদের ম্যাচালাকা গুম্ফি সা কিসে তোমাদের ধুয্যকে নিক্ষেপ করল কল ওলেম না কুমিনাল মুসল্লি তারা বলবে আমরা নামাজ পড়তাম না ওয়ালেমনে কোনো তোমাই মুল মিশকি অভাবীদের খাবার দিতাম না ওয়ালকুননা নাখুদু হ খায়িযিন শত্রীর বিরুদ্ধে অপবাদ রটনাকারীদের সাথে মিলে আমরাও রটনা করতাম ওয়াকুননা নুকাল্লিবু বিয়ামিদ্দিন প্রতিফল দিবস মিথ্যা মনে করতাম হ্যাঁ তানলিয়া শেষ পর্যন্ত আমরা সেই নিশ্চিত জিনিসের মুখোমুখি হয়েছি ফ্যামেদা ফার হুম শেফ ফ্যামেদা ফার হুম শেফ সে সময় সুপারিশকারীদের কোনো সুপারিশ তাদের কাজে আসবে না ফ্যামিল এহু মা নিত কি রত এদের কি হল যে এরা এই উপদেশ উপদেশবাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ক এন রুম যেন তারা বাঘের বয়ে ফার ওয়াটস মি কস্বর পলায়নপর বর্ণ গাধা বরং তারা প্রত্যেকে চায় যে তার নামে খোলা চিঠি পাঠানো হোক কল্লির তা কখনো হবে না আসল কথা হলো এরা আখেরাতকে আধু ভয় করে না ইন تذكرة وكننا إيه دسباني فمن شاء ذكرة أكون وما يذكرون إلا أن يساء الله وَأَهْلُ التقوى وأهل المغفرة আর আল্লাহর ইচ্ছা ছাড়া তারা কোনো শিক্ষা গ্রহণ করবে না একমাত্র তিনি তাকোয়া ও ভয়ের যোগ্য এবং তাকোয়া নীতি গ্রহণকারীদের ক্ষমার অধিকারী